দীর্ঘ অপেক্ষার পর Apple iOS seventeen point six official update release করেছে। অনেকেই একটি অফিসিয়াল আপডেটের অপেক্ষায় ছিলেন, কারণ iOS seventeen point five point one অনেকদিন যাবৎ অনেক ইউজার ব্যবহার করছেন, সেগুলোতে অনেক প্রবলেম রয়েছে, সেগুলো ফিক্স করার জন্য পরবর্তী আপডেটের জন্য অপেক্ষাটা অনেকের কাছে এই সময়টা দীর্ঘ বিরক্তকর মনে হয়েছিল। যাক, অবশেষে অ্যাপেল নতুন একটি iOS ভার্সন রিলিজ করলো। এই আপডেটে কি কি চেঞ্জ নিয়ে আসা হয়েছে এবং কি কি বাগ ফিক্স করা হয়েছে এবং এটা আমাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট হতে পারে, টোটাল বিষয়টা আলোচনা করব। অ্যাট ফার্স্ট এই আপডেটের যে iOS ভার্সন বা বিল্ড নাম্বার সেটা দেখে নেই। এখানে বিল্ড নাম্বার হচ্ছে two one G seven nine. এই ক্ষেত্রে এখানে নিচের দিকে আপনি বিবরণ পাবেন এই আপডেটে কি কি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এছাড়া মডেম ফার্মওয়্যারের দিকে যদি লক্ষ্য করি, এখানে মডেম ফার্মওয়্যার নাম্বার হচ্ছে ওয়ান সেভেন জিরো জিরো টু। এই ক্ষেত্রে আপনি যদি iOS seventeen point five point one থেকে iOS seventeen point সিক্সে আপডেট করেন তাহলে আপনি নতুন মডেম ফার্মওয়্যার দেখতে পাবেন। আর এই কারণে আপনার ডিভাইসের কানেক্টিং রিলেটেড যে সকল ইস্যু ছিল সেগুলো ফিক্স হয়ে যাবে। বিশেষ করে mobile data, WiFi, Bluetooth, AirDrops এই রিলেটেড কোনো ইস্যু থাকলে সেগুলোর সমাধান আপনি এই আপডেটে পেয়ে যাবেন। iOS seventeen point five থেকে আমরা দেখে আসছি ফাইন্ড my অপশনে আপনি নতুন একটি ফিচার, যা হচ্ছে আপনি যদি আপনার আইফোন রিপেয়ার করার জন্য অ্যাপেলের সার্ভিস সেন্টারে দেন, সেই ক্ষেত্রে আপনি ফাইন্ড my on রেখে আপনি সেটা সার্ভিসিং করাতে পারবেন। এই ক্ষেত্রে তখন আপনি আপনার ফোনটা অ্যাক্সেস করতে পারবেন যে কখন কোথায় রয়েছে, যেটা আগে পসিবল ছিল না। আগে সার্ভিস সেন্টারে ফোন দিলে সেই ক্ষেত্রে ফাইন্ড my আইফোন অফ করে দিতে হতো, বাট এখন থেকে আপনি অন করে দিতে পারবেন। এরকম একটি ফিচার এটা নিয়ে আসছে এবং এটা টোটালি এখন কাজ করা শুরু করে দিয়েছে। এছাড়া আপনি যদি সেটিংস থেকে মেসেজ অপশনে যান, এখানে একেবারে নিচের দিকে গেলে আপনি iOS seventeen point মানে সেভেন সিরিজে এখানে মেসেজ অপশন পাবেন। এখানে একটি অপশন রয়েছে যা হচ্ছে ফিল্টার আননোন সেন্ডার। এটা অনেকেই ব্যবহার করেন আননোন নাম্বার থেকে যে মেসেজগুলো আসে সেগুলো ব্লক করার জন্য। এই ক্ষেত্রে ইন্টারন্যাশনালি যে সকল মেসেজ বা ফেস টাইমে যে অডিও ভিডিও কলগুলোর জন্য আপনাকে যারা মেসেজ বা কল করতো, সেই ক্ষেত্রে এখানে আননোন এরকম অনেক মেসেজ বা কল যেগুলো এখানে ফিল্টারে এসে ব্লক হয়ে যেত, যা একটা প্রবলেম ছিল, এই প্রবলেমটি অ্যাপে ফিক্স করা হয়েছে। এছাড়া আইফোনের যে অ্যাপ আপলোড করে রাখা যায়, এখানেও কিছু ত্রুটি ছিল। অনেক ক্ষেত্রে আপলোড করা অ্যাপগুলোতে আপনার যে ডেটাগুলো ছিল সেগুলো ডাইরেক্টলি রিকভার হতো না, সেই প্রবলেমটাও কিন্তু এই আপডেটে ফিক্স করা হয়েছে। এছাড়া এই আপডেটে অ্যাপেলের যে টিভি অ্যাপ রয়েছে সেই অ্যাপটিতে বেশ কিছু চেঞ্জ আনা হয়েছে। এই টিভি অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই বিভিন্ন ধরনের এরর ফেস করছিলেন, সেগুলো এই আপডেটে ফিক্স করা হয়েছে।
এছাড়া এই আপডেটের নতুন ফিচার বলতে তেমন কিছুই নেই, তবে অনেকগুলো প্রবলেম, অনেকগুলো বাগ ফিক্স করা হয়েছে। আপনি যদি রিলিজ নোটে যান তাহলে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ সবগুলো জানতে বা দেখতে পারবেন। বিশেষ করে এই ব্লুটুথ হ্যান্ডসেট বা ব্লুটুথের যে সকল ডিভাইস রয়েছে এগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিছু প্রবলেম ছিল, সেটা ফিক্স করা হয়েছে। এছাড়া মার্কেট প্লেসের কিছু ইস্যু ছিল, সেগুলো কিন্তু ফিক্স করা হয়েছে। এছাড়া নোট অ্যাপের বেশ কিছু আননোন বাগ ছিল, সেগুলো কিন্তু এই আপডেটে অ্যাপল ফিক্স করে দিয়েছে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে ব্যাটারি লাইফ বা হিটিং ইস্যু। এই ক্ষেত্রে আমি যদি আমার ডিভাইসের যে ব্যাটারি লাইফ সেটা অ্যাট ফার্স্ট আপনাদের সামনে শো করছি। ব্যাটারি অপশনে আসার পর এখানে যে ব্যাটারি হেলথ অপশন রয়েছে, এখানে আমার ম্যাক্সিমাম ক্যাপাসিটি দেখেন নাইনটি নাইন পার্সেন্ট এবং ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে হান্ড্রেড এইট। এই ক্ষেত্রে আগে যেমনটা ছিল ঠিক সেমভাবেই নাইনটি নাইন পার্সেন্টে রয়েছে। আপডেট করার কারণে বা আপডেটের পর এখানে কোনো ধরনের ব্যাটারি ড্রপ দেখতে পাওয়া যায়নি। তো বিশেষ করে এই আপডেটটিতে মোটামুটি আরসি ভার্সন থেকেই আমি কিন্তু ইউজ করছি, সেই ক্ষেত্রে ব্যাটারি হেলথ বেশ ভালো পাওয়া যাচ্ছে, সেই সাথে ব্যাটারি ব্যাকআপও কিন্তু বেশ ভালো দিচ্ছে। একটানা আপনি প্রায় যদি একটা ব্র্যান্ড নিউ ডিভাইস হয় আপনি বেশ লং টাইম ব্যবহার করতে পারবেন। এছাড়া যে সকল ডিভাইসের ব্যাটারি হেলথ আশি, পঁচাশি, নব্বই এর ভিতরে তারাও কিন্তু বেশ ভালো ব্যাটারি লাইফ পাবেন এই আপডেটে। বিশেষ করে iOS seventeen point five point ওয়ানেও কিন্তু বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ, সেই সাথে ব্যাটারি হেলথ পাওয়া যাচ্ছিল। সেই সেম জিনিসটাই কিন্তু আপনি এই আপডেটও দেখতে পাবেন। এবার চেক করা যাক এই আপডেটে সিস্টেম বাগের কোনো অপশন রয়েছে কিনা। এজন্য আপনি সেটিংস থেকে জেনারেল থেকে আইফোন স্টোরেজে আসলে একেবারে নিচের দিকে গেলেই কিন্তু আপনি সিস্টেমের অপশন পেয়ে যাবেন এবং এখানে সিস্টেম ডেটা যেটা দেখা যাচ্ছে এটা খুব স্বাভাবিক এবং খুব সাধারণ। এই ক্ষেত্রে অনেকের হয়তো অনেক বেশি দেখা দেখা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে কমাতে পারেন তা নিয়ে অলরেডি কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিও দেখে এখান থেকে আপনার সিস্টেমের স্টোরেজটা কমাতে পারেন। এবার গিকবেঞ্চ রেজাল্ট চেক করা যাক, পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে। এখানে C P U result single core score হচ্ছে টু ওয়ান সিক্স ওয়ান এবং এখানে মাল্টি কোর স্কোর হচ্ছে ফাইভ নাইন সেভেন ফোর। এই ক্ষেত্রে এখানে পয়েন্ট বেশ ভালো, আগের যে update seventeen point five point one সেই তুলনায় বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাবে বলা যেতে পারে। এছাড়া মেটাল কোর স্কোর হচ্ছে two zero one six nine, এটা তো কিন্তু বেশ ভালো। তবে এই মুহূর্তে যদি আপনি iOS এইটিনে যান সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং এই iOS eighteen আপনি কিভাবে ব্যবহার করবেন সে রিলেটেড চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। iOS seventeen point six খুবই সাধারণ একটি আপডেট, খুবই সিম্পল এবং এই আপডেটে আপনি নতুন কোনো ফিচার দেখতে পাবেন না। অ্যাপল জাস্ট জানাচ্ছে এটা সিকিউরিটি আপডেট। নর্মালি অ্যাপল এই মুহূর্তে কিন্তু iOS seventeen নিয়ে কোনো কাজ করছে না। অ্যাপলের টোটাল মুভমেন্ট এবং চোখ হচ্ছে সামনে iOS eighteen release করার বিষয়ে।
আসছে সেপ্টেম্বরে অ্যাপেল অফিসিয়ালভাবে iOS eighteen release করবে, আর এজন্য তারা iOS এইটিনের উপর অনেক ব্যস্ত। তাই iOS সেভেন্টিনে শুধুমাত্র একটা ছোট আপডেট দিয়েছে, জাস্ট সিকিউরিটি আপডেট এবং ইম্পর্টেন্ট বাগ ফিক্স। তবে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি আপনার ডিভাইসে কোনো বাগ থাকে, আপনি বিভিন্ন ধরনের সমস্যা ফেস করেন, আর যদি আপনি iOS seventeen point five অথবা iOS seventeen point five point one ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনার ডিভাইসে কোনো ধরনের প্রবলেম আপনি ফেস করছেন না, আপনি বেশ ভালো রয়েছেন সেই ভার্সনগুলোতে, তাহলে আমি বলবো যে এই আপডেট আপনার আপডেট করার প্রয়োজন নেই, কারণ এই আপডেটে আপনি নতুন কোনো ফিচার পাবেন না, শুধু জাস্ট এটা সিকিউরিটি আপডেট। এই ক্ষেত্রে যদি আপনার iOS seventeen point five অথবা আপনি seventeen point five point one ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনার ডিভাইসে বিভিন্ন প্রবলেম আপনি ফেস করছেন, ব্যাটারি ড্রেন দেখতে পাচ্ছেন বা অন্য বিভিন্ন ইস্যু রয়েছে, তাহলে আপনার জন্য এই আপডেটটা মাস্ট ইনস্টল করার বিষয়। এই ক্ষেত্রে আপনি এটা আপডেট করে নিতে পারেন। এছাড়া যারা iOS eighteen update করতে চাচ্ছেন, অলরেডি কিন্তু অ্যাপেল iOS এইটিনের পাবলিক বেটা রিলিজ করেছে, আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন, iOS eighteen পাবলিক বেটা যদি আমরা এখন ব্যবহার করি, যখন অফিসিয়ালভাবে রিলিজ হবে তখন আমরা কম্পিউটার ছাড়া কিভাবে iOS eighteen official update পাবো? আপনাদের উদ্দেশ্যে বলার বিষয় হচ্ছে, যদি আপনারা এই মুহূর্তে iOS eighteen ব্যবহার করেন, সেই ক্ষেত্রে সামনে যখন অফিসিয়ালভাবে iOS eighteen release হবে তখন আমি ভিডিও তৈরি করে জানিয়ে দিব যে কিভাবে কম্পিউটার ছাড়া আপনারা বেটা ভার্সন থেকে অফিসিয়াল ভার্সনে মুভ করবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।